শুক্রবারে রান্না করার জন্য এখানে আমি মাছ ভেজে রেখে দিয়েছিলাম। পেঁপে দিয়ে মাছের তরকারি রান্না করব, লতি আর আলু। এখানে শুটকি মাছ ধুয়ে রেখেছি, শাক আর গরুর মাংস। তো সব কিছু আমি একদম রেডি করে রেখেছি রান্না করার জন্য। তো এখানে গরুর মাংস আমি বেশ পরিমাণ নিয়ে নিয়েছি, কারণ কি আমার হাজব্যান্ড বলতেছিল যে যেহেতু বাসায় চলে যাব, যা গরুর মাংস ছিল সবটুকুই রান্না করে ফেলছি। আর এখানে শাকটা আমি সিদ্ধ বসিয়ে দিছি, গরুর মাংসটা মাখিয়ে বসাবো। তার জন্য কিন্তু আমি এখানে মাখানোর মানে যত পরিমাণ মশলা ছিল সব দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিছি, একদম মশলা মশলা করে। যেহেতু আমি রেডিমেড মশলা দিয়ে রান্না করি, সেটা আপনারা ভালো করেই জানেন। আর এখানে শুধু আদা, রসুন, জিরা বাটা দিয়ে আমি রেডিমেড গরুর মাংস মশলাটা যেটা, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিছি। আর এখানে শাক বাগার দেওয়ার জন্য কিন্তু আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তো শাকটা বাগার দিয়ে নেব। আর থাম্বনেলে আমি দিয়েছিলাম, টাইটেলে দিয়েছিলাম যে গরুর মাংস, লতি দিয়ে গরুর মাংস। তো আমি এটা কী কারণে বলছি যে আমি আজকে গরুর মাংস রান্না করতেছি, লতিও রান্না করতেছি, তার জন্যই আমি গরুর মাংস দিয়ে লতি বলে ফেলছি। আর এটা অনেকেই বলে যে লতি দিয়ে গরুর মাংস রান্না করছে, কিন্তু কখনো খায় নাই, বাট মুখে বললাম। তো এখানে আমি লতি রান্না করার জন্য ভালোভাবে মশলাটা কষিয়ে নিতেছি, শুটকি আর মশলা সব কিছু একসাথে দিয়ে হালকা পরিমাণ আলু দিচ্ছি, কারণ কি আমার আলু ছাড়া লতির তরকারিটা ভালো লাগে না বেশি একটা। আলু ছাড়াও ভালো লাগে, বাট আলুটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে ভালোভাবে আমি লতি তরকারিটা রান্না করে নিতেছিলাম। তার মাঝে কিন্তু আমি এখানে মাংসটা দেখে নিতেছিলাম। আমি রাইস কুকারে যেহেতু মাংসটা বসাইছি, আর সাথে কিছু পরিমাণ আলু দিছি। তো মাংসের তরকারিটা প্রায় কমপ্লিটের দিকেই। তো আমি এরই মাঝে কিন্তু মাছের তরকারিটাও রান্না করে নিয়েছিলাম, পেঁপে দিয়ে মাছের তরকারি। আর এখানে তরকারিটা একদম ঝোল ঘন হয়ে আসছে, আর ঢাকনাটা তোলার পরে ধোয়ার কারণে এমন দেখা যাচ্ছে। তো ভিডিওগুলো ভালো লাগলে like, comment, subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।